আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাইড্রার চলন, অর্থাৎ হাইড্রা এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে তার স্থান পরিবর্তন করে বা শিকার ধরার জন্য যে তার স্থানের পরিবর্তন সেটার কি কি পদ্ধতিতে সে সম্পূর্ণ করে সেটা নিয়ে আজকে আমাদের টিউটোরিয়াল ক্লাসটা। তাহলে আমাদের হাইড্রার চলন বিভিন্ন প্রকার, কারণ কখনো তার লম্বা দূরত্ব অতিক্রম করতে হয়, কখনো তার একটু দ্রুত গতিতে যেতে হয়, কখনো যে পদ্ধতির প্রয়োজন সেই পদ্ধতি অনুযায়ী সে তার চলনটা সম্পন্ন করে। অর্থাৎ হাইড্রার চলন কয় প্রকার? আমাদের বই অনুযায়ী মোট 8টা চলনের নাম দেওয়া আছে। যেমন প্রথমটা হচ্ছে লুপিং, তারপর সেকেন্ডটা হচ্ছে সমারসল্টিং, থার্ড নাম্বারটা হচ্ছে গ্লাইডিং, 4 নাম্বারটা হচ্ছে ভাসা, 5 নাম্বার হচ্ছে সাঁতার, 6 নাম্বার হচ্ছে হামাগুড়ি, 7 নাম্বার হাঁটা, 8 নাম্বার দেহের সংকোচন প্রসারণ। অর্থাৎ এই আট পদ্ধতিতে হাইড্রা মূলত তার এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে। এটা চলন পদ্ধতির নাম সম্পর্কে জেনে গেলাম। তার মধ্যে যে 1 আর 2 নাম্বারটা আমাদের এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। কিসের জন্য? আমাদের HSC রিটেনের জন্য। HSC রিটেনের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা খুবই অহরহ আসবে। তোমরা যখন টেস্ট পেপার অথবা গাইড খুলে দেখবে, দেখবে যে অনেকবারই বোর্ড পরীক্ষায় এই দুই চলনের উপরে রিটেন আসবে। আর বাকি যতগুলো, এগুলো আমাদের কিসের জন্য লাগবে ভাইয়া? হ্যাঁ, এগুলো আমাদের এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য লাগবে, বোথ HSC plus অ্যাডমিশনের জন্য, অ্যাডমিশন টেস্টের জন্য আমাদের এই সবগুলো নাম জানা থাকা লাগবে। মেডিকেল অ্যাডমিশন, ভার্সিটি অ্যাডমিশন দুই জায়গায় আমাদের এই সবগুলোর নাম থাকা লাগবে। যেমন একটা প্রশ্ন চলে আসতে পারে যে নিচের কোনটা হাইড্রার চলন পদ্ধতি নয়। তোমরা তখন লক্ষ্য করবা যে প্রথম এই 8টা আছে কি না, প্রথম 3টা অপশনে দেখবা যে চতুর্থ অপশনে এই 8টার মধ্যে যে কোনো একটা নাই, কোনোটাই নাই, তাহলে তুমি ওটা সিলেক্ট করবা। তো তার জন্য তোমাকে অবশ্যই 8টার নাম একটু মনে রাখতে হবে। লুপিং, সমারসল্টিং, গ্লাইডিং এবং ভাষা চলন, এই 4টা নিয়ে আলোচনা করব। আমাদের মেইন হাইলাইট থাকবে লুপিং আর সমারসল্টিং নিয়ে। প্রথমে শুরু করি লুপিং। লুপিং এটার আরেকটা নাম কি? ফাঁসা চলন। এরকম নাম কেন এটা? কারণ হাইড্রা এক ধরনের ফাঁস তৈরি করে। অর্থাৎ আমরা ফাঁস বলতে কি, এরকম একটা লুপ বলি, অথবা লুপ বলতে কি এরকম এরকম এরকম, মানে লুপ মানে একই রকম বারবার করে করে সামনের দিকে আগানো, মানে ফাঁস তৈরি করে চলবে। তার মানে কি লুপিং অথবা ফাঁসা চলন। এই লুপিংয়ের অপর নাম কি? বাংলা নামটাই হচ্ছে তার ফাঁসা চলন। দোনোটা নামে আমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে এই পদ্ধতিতে হাইড্রা কীভাবে যাতায়াত করে, তার স্থান পরিবর্তন করে, তার জন্য আমরা চিত্র দেখে বুঝবো যে প্রথমে একটা ভূমি এঁকে নিই। ধরি এটা একটা ভূমি, ধরো এই যে এরকম, এটা হচ্ছে তার ভূমি।
এটা হচ্ছে তার ভূমি। এই ভূমিতে হাইড্রাটা মনে করো এখনো পূর্ববর্তী অবস্থায় আছে। ধরো এটা একটা হাইড্রা, এগুলো কিছু তার কোষ, এগুলো হচ্ছে তার কোষিকা। এটা হলো তার হাইড্রা। তাহলে এগুলো কি তার কোষিকা বা মৌখিক অংশ, কোষিকা। এটা হচ্ছে দেহ, এটা হচ্ছে কি পদতল। পদতলটা এখন আপাতত কোথায় লাগানো আছে? ভূমিতে লাগানো আছে। এখন সে ইন্টেনশন করলো যে সে লুপিং চলনের মাধ্যমে তার সামনের দিকে আগাবে। তাহলে সে কি করবে? প্রথমে হাইড্রা তার পদতলটা জায়গা মতোই থাকলো, পদতলটা জায়গা মতোই থাকবে, বাট তার যে কোষিকাগুলো এগুলোকে সে ভূমিতে নিয়ে আসবে, ভূমির কাছে নিয়ে আসবে। হ্যাঁ, ভূমির কাছে নিয়ে আসলো। কোষিকাগুলো এখন কোথায়? আগে ছিল উলম্ব দিকে, মানে উপরের দিকে ছিল, এখন ভূমির কাছে, ভূমিতে এসে পড়েছে। এখন এই ভূমিটার সাথে সে কিভাবে লাগানো থাকবে? তার কোষিকাতে যে নেমাটোসিস্ট আছে, নেমাটোসিস্টে যে গ্লুটিনের নামক পদার্থ আছে, যে গ্লুটিনের নামক আঠালো পদার্থ আছে, সেই আঠালো পদার্থ দিয়ে সে ভূমির সাথে লাগানো থাকবে। এখন তারপরে পদতল পদতলের জায়গায় থাকবে। তারপর সে কি করবে? তার যে এই যে পদতলটা, সে তার কোষিকার কাছে নিয়ে আসবে। আমার এই চিত্রতে একটু ভুল আছে, এখানে কাছেই আনা আছে। তবে কি করবে সে? এই যে পদতলটাকে সে তার কোষিকার নিকটে নিয়ে আসবে। থার্ড স্টেজে সে কি করলো? তার কোষিকা, তার যে পদতল, সেটাই কি করলো সে? তার পদতলটাকে আরও কোষিকার কাছে নিয়ে আসলো। হ্যাঁ, চিত্রটা দেখে বোঝা যাচ্ছে না, I am sorry. তারপরে কি করবে সে? তারপর আবারই সে ভূমি, তার কোষিকাটা এসে তার গ্লুটিনের নেমাটোসিসটা, গ্লুটিনের তার কোষিকাগুলো ভূমি থেকে ছুটে আলাদা হয়ে যাবে এবং সে আবারই আগের মতো সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এই যে সোজাভাবে দাঁড়িয়ে গেল, এতেই তার যে যাতায়াতটা সম্পন্ন হয়েছে বা যে পথ অতিক্রম হয়েছে সেটাই হচ্ছে লুপিং বা ফাঁসা চলন। এই চলনটার আরেকটা নাম আছে। এই চলনটা কখন ব্যবহার করবে, কখন হাইড্রা এই চলনটা ব্যবহার করবে? যখন তার লম্বা দূরত্ব, অনেক দূরত্ব, লম্বা দূরত্ব অতিক্রম করতে হবে, লম্বা দূরত্ব অতিক্রম করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। হাইড্রা লম্বা দূরত্ব অতিক্রম করতে চাইবে তখন এটাও একটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ইনিশিয়ালি কি থাকলো? নর্মালি একটা হাইড্রা এখানে যে তার কোষিকাগুলো উপরের দিকে, পদতলটা নিচের দিকে। সে এখন ইন্টেনশন করলো যে সে একটু একটা পথ অতিক্রম করবে। সে ধরো সে তার একটা লম্বা দূরত্ব অতিক্রম করতে হবে। সে কি করলো, তার কোষিকাগুলোকে ভূমির কাছে নিয়ে গেল। তার কোষিকাতে যে সিস্ট আছে সেই নেমাটোসিস্টে যে গ্লুটিনের নামক আঠালো পদার্থ আছে সেগুলো দিয়ে সে ভূমির সাথে অ্যাটাচড হয়ে গেল। হ্যাঁ, আঠালো আঠালো পদার্থ দিয়ে অ্যাটাচড হয়ে গেল। এখন সে কী করলো, তার পদতল সেকেন্ড নম্বর স্টেজে এটা হলো। তারপরে সে তার পদতলটাকে কোষিকার নিকটবর্তী নিয়ে আসলো। আমার চিত্রতে একটু ভুল থাকার কারণে এই চিত্রে বোঝা যাচ্ছে না, তবে এখানেই থিওরিটা যে সে যখন তার কোষিকাগুলোকে ভূমির সাথে লাগাবে তখন তার পরের স্টেজে 3 নম্বর স্টেজে সে কি করবে, যে তার পদতলটাকে কোষিকা বা মুখের কাছে নিয়ে আসবে। তারপরে সে কী করবে, আবার আঠালো জাতীয় পদার্থ ক্ষরণ করা বন্ধ করে দিবে। তখন সে 4 নম্বর স্টেজে তার কোষিকাগুলোকে উপরের দিকে নিয়ে আসবে। এতে যে তার চলন পদ্ধতিটা সম্পূর্ণ হলো সেটাই হচ্ছে লুপিং। লুপিংয়ের অপর নাম হলো শুয়াপোকা বা জোকা চলন। এটাও ইকুয়ালি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এই দোনোটার নামই আমাদের মুখস্থ রাখতে হবে, যাতে এমসিকিউতে যদি আসে যে নিচে কোনটা লম্বা দূরত্ব অতিক্রমের পদ্ধতি, তখন হয়তো অপশনে এই লুপিং, ফাঁসা চলন কোনোটাই দেওয়া নেই, তখন দেওয়া আছে হয় শুয়াপোকা চলন অথবা জোকা চলন। তখন তুমি যদি চারোটা নাম মনে রাখো, লুপিং, ফাঁসা চলন, শুয়াপোকা, জোকা চলন, তখন যে কোনো একটা অপশনে থাকলে সেটা সিলেক্ট করে দিবা। যে চলন পদ্ধতিটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে সমারসল্টিং বা ডিগবাজি। সমারসল্টিং, ডিগবাজি সম্পর্কে আমরা জানবো। হ্যাঁ, সমারসল্টিং বা ডিগবাজি কেন? কারণ এই পদ্ধতিতে তার হাইড্রা যে চলনটা সম্পন্ন করে সেটা দেখতে ঠিক জিমনাস্টরা যেরকম তার মাথাটাকে মাটিতে তুলে, অনেক সময় পাটাকে উপরে তুলে ফেলে, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ডিগবাজি করে, ঠিক সেরকমই দেখতে কিছুটা সেরকমই। তাহলে আমরা এটা চিত্রের মাধ্যমে আবার বুঝবো যে প্রথমে ধরি এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে আমাদের সেই ভূমিটা যেখানে হাইড্রাটা থাকবে। ইনিশিয়াল অবস্থা সে এরকম, এগুলো হচ্ছে তার মুক্ত কোষিকা, তার মুক্ত কোষিকা। তারপরে সে এই পদ্ধতিটার আশ্রয় নিল। তখন সে কী করবে, প্রথমে সে লুপিংয়ের মতোই প্রথমে যে কোষিকাগুলো ভূমিতে নিয়ে আসবে, ভূমির কাছাকাছি নিয়ে এসে ভূমির সাথে অ্যাটাচড হয়ে যাবে, কিন্তু পদতলটা আগের জায়গায় থাকবে, তার পদতলটা আগের জায়গায় থাকলো। এরপর 3 নম্বর স্টেজে সে কি করবে, পদতলটাকে উপরের দিকে নিয়ে আসবে, অর্থাৎ কোষিকাগুলো ঠিক মাটিতেই থাকলো, পদতলটা এরকম এই যে কোষিকা ভূমিতে রয়ে মাটিতে রয়ে। এরপর সে কি করবে, এরকমই তো সে থাকবে না, এতে কি হবে, সে উল্টা হয়ে গেল। সে আবার সোজা হওয়ার জন্য কি করবে, তার পাদচাকতিটাকে উল্টা দিকে নিয়ে যাবে। তাহলে এখনও ঠিকই, এখনও পাদচাকতিটা এখানেই রয়ে গেল, হ্যাঁ, এরকম হয়ে গেল। তারপরে কি করবে, সে এখনও সম্পূর্ণভাবে সম্পূর্ণ চলন শেষ করে। তারপরে সে লাস্টলি কি করবে, তার আঠালো নামক পদার্থগুলো ক্ষরণ বন্ধ করে দিবে। তখন সে তার কোষিকাগুলোকে ছেড়ে ভূমির থেকে ছেড়ে উপরে নিয়ে আসতে পারবে আবার। অর্থাৎ সে তার কী করলো, সে আগের পর্যায়ে মানে প্রথম যেরকম ছিল ঠিক সেরকম হয়ে চলে আসলো। এগুলো হচ্ছে তার মুক্ত কোষিকা। ঠিক আছে ভাইয়া, তাহলে প্রথমে স্টেজে সে কি করলো, প্রথমে সে যেরকম আছে সেরকম সে ইন্টেনশন করলো, সে ইন্টেন্ট করলো সে হ্যাঁ তার স্থান পরিবর্তন করবে। কার মাধ্যমে? সমারসল্টিং চলন পদ্ধতির মাধ্যমে। তো সে কী করলো, তার কোষিকাগুলো বা মুখের যে অংশটা সে কী করলো, ভূমির কাছে নিয়ে ভূমির সাথে লেগে লেগে গেল। কিসের মাধ্যমে? তার নেমাটোসিস্টে, তার কোষিকার মধ্যে যে কিছু কিছু নেমাটোসিস্ট নামক আঠালো পদার্থ ক্ষরণ হয়, সেই গ্লুটিনেন্ট, এখানে গ্লু নামের একটা ওয়ার্ড আছে, তার মানে এটা আঠালো পদার্থ। সে কি করলো, সে আঠালো পদার্থ দিয়ে খুব ভালোভাবে ভূমির সাথে অ্যাটাচড হয়ে গেল, মানে কোনোভাবে তাকে সরানো যাবে না। তারপরে সে কি করলো, তার 3 নম্বর স্টেজে, 2 নম্বর স্টেজে সে এরকম হলো, 3 নম্বর স্টেজে সে কি করবে, হ্যাঁ তার যে পাদচাকতি, এটা হচ্ছে তার, হ্যাঁ, এটা হচ্ছে তার পদতল, হ্যাঁ এটা হচ্ছে পদতল, সে পদতলকে হ্যাঁ উপরের দিকে নিয়ে গেল, যেখানে তার কোষিকা ছিল ঠিক সেখানেই তার পদতল চলে গেল, এবং পদতল যেখানে ছিল কোষিকাটা সেখানেই চলে গেল, কোষিকা বা মুখমণ্ডল সেখানে চলে গেল। 4 নম্বরে কি করলো, 4 নম্বরে সে কী করলো, যে পাদচাকতিটা ঠিক তার বিপরীত দিকে, যেখান থেকে সে উপরের দিকে নিয়ে আসছিল ঠিক তার বিপরীত দিকে ভূমির কাছে নিয়ে গেল, ভূমির কাছে নিয়ে ভূমিতে স্থায়ী হলো। তারপরে সে কী করলো, তার কোষিকার মধ্যে গ্লুটিনের নামক আঠালো পদার্থ ক্ষরণ বন্ধ করে দিল, যার কারণে সে কোষিকাগুলো বিযুক্ত করে তার ভূমির থেকে, এটা হচ্ছে তার ভূমি, ভূমি হতে বিযুক্ত করে সে আগের অবস্থায় ফিরে আসলো, মানে শূন্যের দিকে তার কোষিকাগুলো চলে গেল। এই যে দেখো, সে প্রথমে এখান থেকে শুরু করলো, তারপরে তার স্থান পরিবর্তন হয় সেখানে চলে আসলো। এই যে চলন পদ্ধতিটা, সেটা হচ্ছে তার ডিগবাজি বা সমারসল্টিং পদ্ধতি। এটা আমাদের রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সিনারিও দিবে যে হাইড্রা হ্যাঁ এইভাবে তার চলন পদ্ধতি সম্পন্ন করতে চাচ্ছে, তখন প্রশ্নে দিয়ে দিবে যে কোন ধরনের চলন পদ্ধতি ব্যাখ্যা সহকারে লেখো, তখন তোমাদের ব্যাখ্যাটাও দিতে হবে, বই অনুযায়ী যে ব্যাখ্যাটা সেটা লিখতে হবে এবং পাশাপাশি এই চিত্রটা সুন্দর করে ড্র করে দিতে হবে। তাহলে আমরা সমারসল্টিংটা, তাহলে সমারসল্টিং বা ডিগবাজি পদ্ধতিটা হাইড্রা কখন ব্যবহার করবে? যখন তার দ্রুত দ্রুত তার জায়গা পরিবর্তন করতে হবে দ্রুত। এটা হচ্ছে তার কি দ্রুত চলন পদ্ধতি। এটাও ঠিক ওই লুপিংটা যেরকম লম্বা লম্বা দূরত্ব অতিক্রম করার জন্য, ঠিক সেরকম এটা দ্রুত পথ অতিক্রম করার জন্য গুরুত্বপূর্ণ। এটাও এমসিকিউর জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে ভাইয়া? তারপরে হচ্ছে 3 নম্বরে যে চলন পদ্ধতি যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে গ্লাইডিং। এই পদ্ধতিতে কি হয়, এটাতে কিছুই নাই। এটাতে হচ্ছে যে পদতল, আমরা যে পদতল দেখলাম, সেই যে পদতল দেখলাম, তো পদতলটা সে কি করবে, পদতলটা থেকে তার কিছু পিচ্ছিল জাতীয় পদার্থ বের হবে। হ্যাঁ, নাম পিচ্ছিল পদার্থ বের হবে, পদার্থ ক্ষরণ করবে সে। এই পিচ্ছিল পদার্থ আমরা যখন কোনো একটা জিনিসের মধ্যে, ধরো কোনো একটা জায়গায়, যে ধরো কোনো একটা জায়গায় এরকম একটা বক্স নামে জিনিস, তার নিচে মনে করো কিছু একটা তেল জাতীয় পদার্থ মানে পিচ্ছিল জাতীয় পদার্থ দিলাম, তারপর এখান থেকে আমরা একটু টোকা দিলাম, ধাক্কা দিলাম, তখন সে অনায়াসে খুব ইজিলি সে এখান থেকে এখানে চলে যেতে পারবে না। ঠিক সেরকমই যখন পদতলে পিচ্ছিল পদার্থ ক্ষরণ করলো, তখন খুব সহজে সে কোনো কিছু একটা ধাক্কা দিলে, ধরো পানির ঠেলায় সে একটু সামনের দিকে চলে যাবে না, ঠিক এরকমই। এই দিক তেমন একটা দূরত্ব অতিক্রম করতে পারে না, খুব কম দূরত্বই অতিক্রম করে।